আল-আকসার মুক্তির নিয়মতান্ত্রিক কোনো বৈধ পথ আছে কি?
আমেরিকার ভিটোর কারণে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ পেল না Palestine.
নাকি মুসলিম দেশগুলোকে আমরা যদি ওয়েস্ট কান্ট্রি থেকে উন্নত করতে পারি, তখন Al-Aqsa মুক্তি সম্ভব হবে?
A Muslim Arab nation took up arms to defend Israel.
Arab states also helped to defend Israel when Iran attacked.
অথবা পৃথিবীর সো কল্ড শাসকেরা কি Al-Aqsa মুক্ত করতে পারবে, নাকি ফিলিস্তিন নিজে নিজেই মুক্ত হবে?
Israel এর বিরুদ্ধে জিহাদের ফতোয়াকে প্রত্যাখ্যান করল মুসলিম দেশ মিশরের গ্র্যান্ড মুফতি।
ইরান কি ফিলিস্তিনকে মুক্ত করার কোনো সম্ভাবনা আছে? এই সব কিছু নিয়ে আজকে ইনভেস্টিগেশন করব আল-আকসার মুক্তি কোন পথে।
প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে পশ্চিমারা বিজয়ের পর তারা চিন্তা করে এইভাবে সারা পৃথিবীতে তাদের শাসন কার্য চালানো সম্ভব হবে না। একসময় মানুষ তার মুক্তির জন্য আন্দোলন করবেই।
তখন তারা চিন্তা করলো একটা সিস্টেম্যাটিক ওয়ে তৈরি করার, যার মাধ্যমে পুরো পৃথিবীকে তারা নিয়ন্ত্রণ করবে।
এরপর যেহেতু উসমানীয় সাম্রাজ্য পরাজিত হয়, তাই খিলাফত বিলুপ্ত করে তুর্কিতে প্রেসিডেন্ট হিসেবে বসানো হয় মোস্তফা কামাল আতাতুর্ককে।
এভাবে সারা পৃথিবীতে তাদের কিছু পাপেট বসায়, যারা মূলত তাদের আইডিওলজি থেকেই বিলং করে এবং তারা ওই দেশেরই মানুষ। আর তাদের মেইন আইডিওলজি ছিল সেকুলারিজম।
এভাবে ধীরে ধীরে যখন সারা পৃথিবীতে তাদের পাপেট বসাতে শুরু করে, তাদের আইডিওলজিগুলো মিডিয়ার সামনে ধীরে ধীরে করে ছড়িয়ে যায়। এরপর আসে আন্তর্জাতিক আইন, মানবাধিকার। 1945 সালে শান্তি রক্ষার জন্য প্রতিষ্ঠিত হয় জাতিসংঘ।
এসব কিছু আপনার চারপাশে একটা সিস্টেম তৈরি করে, আর এই সিস্টেম থেকে জন্ম হয় 1948 সালে Israel এর। সোজা ভাষায় বললে, যে আন্তর্জাতিক আইন, মানবাধিকার, জাতিসংঘ মিলে Israel এর জন্ম দিয়েছে, সেই আন্তর্জাতিক আইন মানবাধিকার মেনে আপনি বৈধ উপায়ে কিভাবে Al-Aqsa মুক্ত করবেন? আপনার কাছে যেটা বৈধ, তাদের কাছে তো সেটা অবৈধ। আল-আকসার মুক্তির সব পথ অবৈধ ঘোষণা করেছে বলেই Israel সবকিছু ডমিনেট করছে। তাই আল-আকসার মুক্তির তাদের মোতাবেক কোনো বৈধ পথ নেই। মুসলিম দেশগুলোর মধ্যে সবচেয়ে সমৃদ্ধশালী আপনি কাকে বলবেন? UAE, right? Israel এর সাথে সর্বপ্রথম যে রাষ্ট্র নর্মালাইজেশন করেছে তার নাম ছিল UAE।
America থেকে যে রোড ব্যবহার করে Israel এ অস্ত্র যায়, তার একটা রোড হলো কাতার।
ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাই বোনদেরকে মারার জন্য যে অস্ত্র ব্যবহার করা হয় তা সর্বপ্রথম কাতারে আসে, এরপর Israel এ যায়।
লোহিত সাগরে যখন ইয়েমেনের Houthi রা ব্লকেড দেয়, তখন Israel কোনো সংকটে পড়েনি, কারণ পশ্চিমা মিত্র রাষ্ট্রগুলোর সহায়তায় অস্ত্রসমূহ জর্ডান ও দুবাই হয়ে পৌঁছে যায় Israel বরাবর। মিশর গাজা সীমান্তে Israel এর সাথে ব্লকেড চালিয়ে পুরো শহরই তো শেষ করে দিল। তুরস্ক ন্যাটোয়ের সদস্য, তার থেকে আশা রাখাই ভুল।
Israel এর তেল সরবরাহের সবচেয়ে বড় উৎস আজারবাইজান।
সব দেশের একটাই বাহানা, যুক্তরাষ্ট্রের চাপে তারা এসব করছে, না হয় ফিলিস্তিনের প্রতি তাদের পূর্ণ সমর্থন। তবে আসল কারণ হলো এসব দেশের শাসকদের ক্ষমতায় টিকে থাকার লোভ আল্লাহর ভয়ের চেয়েও বেশি।
এদের কাছ থেকে আপনি কখনো আল-আকসার মুক্তি আশা করতে পারবেন? এরা আপনাকে বলবে আপনি এগিয়ে যান, ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন, কিন্তু পেছনে পেছনে তারা ঠিকই নর্মালাইজেশন করবে আমেরিকার সাথে। ইনভেস্টিগেশনের থার্ড কোয়েশ্চেন, তাহলে ইরান কি পারবে ফিলিস্তিনকে মুক্ত করতে? The answer is no. ফিলিস্তিনকে মুক্ত করা ইরানের মূল উদ্দেশ্য নয়।
তাদের মূল উদ্দেশ্য হলো মধ্যপ্রাচ্যে শিয়াদের অ্যাক্সেসটাকে বৃদ্ধি করা। যদি ফিলিস্তিনকে মুক্ত করা ইরানের মূল উদ্দেশ্য হতো, তাহলে তারা সিরিয়াতে কেন গণহত্যা চালাচ্ছে? অ্যাট this moment তারা কেন সিরিয়াতে আমাদের আহলে সুন্নত ওয়াল জামাতের ভাইদেরকে হত্যা করছে? তারা কেন ইরাকে আমাদের আহলে সুন্নত ওয়াল জামাতের ভাইদেরকে হত্যা করছে? আগে পরের কথা বলছি না, এখন আমাদের আহলে সুন্নত ওয়াল জামাতের সাথে ইরানরা যুদ্ধে লিপ্ত। তাদের কাছ থেকে আপনি কখনো আশা করতে পারবেন না ফিলিস্তিনের মুক্তি।
আমেরিকা যখন ইরাক আফগানিস্তানে আক্রমণ করেছে, তখন তৎকালীন ইরানের প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি বলেন, তালিবানের বিরুদ্ধে আমরা আমেরিকাকে পূর্ণ সমর্থন করছি।
মোট কথায় তাদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব, আমাদের তৌহিদের দ্বন্দ্ব, তাদেরকে আপনি কিভাবে মুসলিম বলবেন? আল্লাহ আল আকসার পতাকা মুসলিমদের হাতেই তুলে দিবেন। তবে ইরানের ব্যাপারে কিছু বিষয় আমাদের স্বীকার করতে হবে, তাদের যে অর্জন আমাদের কাছে তা নেই।
বর্তমানে শিয়াদের একটি আলাদা রাষ্ট্র আছে, তারা তাদের নীতি খুব স্ট্রংলি ফলো করে। 4 দশকে ইরান ফিলিস্তিন ইস্যুকে কেন্দ্র করে পৃথিবীতে যেই পাওয়ার তৈরি করেছে তা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত পারি নাই।
তাদের নিজেদের স্বাধীনতা আছে, তারা ইচ্ছে করলে ইসরায়েলকে যখন খুশি হুমকি দিতে পারে এবং যখন খুশি বোমা মারতে পারে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে 2 দিন আগে থেকে ঘোষণা দিয়ে ইসরায়েলকে পূর্ণ সতর্ক করে দিয়ে আপনি বোমা ফেলছেন, তাহলে এটাতে লাভ কি? কোনো লাভ নেই। কিন্তু ইসরায়েলের দিকে যে কয়েকটি বোমা যাচ্ছে তা মূলত ইরান থেকেই যাচ্ছে। সবকিছু মিলিয়ে এখন যদি ইসরায়েলের দিকে চোখ তুলেও কেউ তাকাচ্ছে, সেটা হলো ইরান। এটা আপনাকে অবশ্যই স্বীকার করতে হবে যেটা আমরা পারছি না। ইনভেস্টিগেশনের ফোর্থ কোয়েশ্চেন, আরব দেশের যেসব আর্মি আছে যেগুলো মূলত ফিলিস্তিনের চারপাশে ঘিরে আছে, তারা কি কখনো চাইলে Al Aqsa মুক্ত করতে পারবে?
ইয়েমেনের প্রেসিডেন্ট আলী আবদুল্লাহ সালেহ একটি কথা বলেছিলেন। তিনি বলেন, আর্মির কাজ মানুষকে দমন করা, দেশের জনগণকে রক্ষা করা নয়। মিশরের রাজা ফারুককে ক্ষমতাচ্যুত করে সেনাবাহিনীতে কু করে ফ্রি অফিসার্স মুভমেন্ট নেতৃত্বে ক্ষমতায় আসছিল জামাল আব্দুল নাসের। মুসলিম ব্রাদারহুডকে কুরআন হাতে রেখে ওয়াদা করেছে যে সে রাজা হয়ে শরিয়া শাসন আনবে, কিন্তু ওয়াদা ভঙ্গ করে মুসলিম ব্রাদারহুডকে বন্দী করে জাতীয়তাবাদ এবং সমাজতান্ত্রিক নীতিতে রাষ্ট্র শাসন করে।
আপনি দেখবেন ফিলিস্তিনের আশেপাশে এখন যেসব আর্মি আছে এগুলো হয়তো জাতিসংঘের ভাড়াটে সৈন্য অথবা তারা ইসরায়েলকে প্রোটেক্ট করার জন্য এখানে অবস্থান করছে। তাহলে এদের কাছ থেকে আপনি ফিলিস্তিনের মুক্তি আশা করতে পারবেন না। তাদের দেশের শাসন কার্য যারা পরিচালনা করছেন তারা যদি তাদেরকে নির্দেশ না দেয় তাহলে এই আর্মিরাও কিছু করতে পারবে না। ইনভেস্টিগেশনের ফিফথ কোয়েশ্চেন, ফিলিস্তিন কি কখনো নিজে নিজে স্বাধীন হতে পারবে? না, আমাদের থেকে গিয়ে ফিলিস্তিনকে স্বাধীন করতে হবে। তাদের ওই সামর্থ্যটুকু নেই, তবে যতটুকু সম্ভব Hamas যুদ্ধ করে যাচ্ছে ফিলিস্তিনের জন্য। তাহলে আমাদের যদি গিয়ে Al Aqsa মুক্ত করতে হয় আমরা কিভাবে যাব? কোন পদ্ধতি ব্যবহার করে আমরা Al Aqsa মুক্ত করতে পারব?
আপনার যদি ফিলিস্তিন মুক্ত করতে হয় তবে সর্বপ্রথম Israel পর্যন্ত পৌঁছে ইসরায়েলের সাথে যুদ্ধ করতে হবে।
আর ইসরায়েলের সাথে যুদ্ধ করতে হলে আপনার 5 লেয়ারের সিকিউরিটি ভাঙতে হবে।
প্রথমে যে দেশ থেকে যুদ্ধ করতে আপনি যাবেন সে দেশের সো কল্ড মুসলিম শাসক আপনাকে বাধা দিবে। যদি তা অতিক্রম করেন সেখানে মানবাধিকার, আন্তর্জাতিক আইন, জাতিসংঘ আসবে আপনাকে বাধা দিতে।
তারা এসে আপনার মাথায় ট্যাগ লাগিয়ে দিবে টেরোরিস্ট।
এরপর তা অতিক্রম করলে থার্ড লেয়ার হবে মুসলিম ও তার সৈন্যরা। ইসরায়েলের চারপাশে আরব মুসলিম দেশ ঘিরে আছে যারা তাকে রক্ষা করছে। আপনার যদি Israel পর্যন্ত পৌঁছাতে হয় আগে মুসলিম দেশগুলোর সাথে যুদ্ধ করতে হবে। যদি তা অতিক্রম করেন তখন আসবে হচ্ছে আমেরিকা।
যেহেতু আমেরিকার ন্যাটো এর সদস্য, তার সাথে সাথে ইউরোপের বাকি দেশগুলো আসবে আপনার সাথে যুদ্ধ করতে। এরপর যদি আপনি আমেরিকা সহ বাকি দেশগুলোর সাথে যুদ্ধ করে টিকে থাকতে পারেন, এরপর ফিফথ লেয়ারে গিয়ে আপনি যুদ্ধ করবেন ইসরায়েলের সাথে। এটা সহজ কোনো সংগ্রাম নয়, রক্তাক্ত এক সংগ্রামের মাধ্যমে আমাদের আল আকসাকে মুক্ত করতে হবে। তাহলে আল-আকসার মুক্তি কোন পথে? জিহাদ। আমরা সবাই জানি যে Al Aqsa যুদ্ধ ছাড়া কখনো মুক্ত হবে না। আল্লাহ কখনো ন্যাশনালিস্ট কমিউনিস্টদের হাতে Al Aqsa মুক্ত করবেন না। সবাই ভালোভাবেই জানে যে জিহাদের মাধ্যমে Al Aqsa মুক্ত করতে হবে। এমনকি যে মানুষ ঘুষ খায়, যে সুদের ব্যবসা করে, যে শাহবাগীর গায়ে গন্ধ, সেও জানে যে যুদ্ধের মাধ্যমে Al Aqsa মুক্ত হবে। তাহলে আমরা এখন কিভাবে Al Aqsa মুক্ত করতে পারবো? আমাদের রোড ম্যাপ বা প্ল্যান কি হবে?
সর্বপ্রথম আল আকসার আশেপাশে যে মুসলিম দেশগুলো আছে তাদেরকে স্বাধীন করতে হবে।
আপনি বলবেন স্বাধীন তো তারা আছেই, তাহলে আর কিভাবে স্বাধীন হতে পারে?
আপনার দেশের প্রত্যেকটা স্টেটমেন্ট আর পদক্ষেপ যদি আমেরিকার দিকে তাকিয়ে নিতে হয়, তাহলে আপনি আর স্বাধীন হলেন কিভাবে?
একটা সেকুলার সিস্টেমে বসে আপনি কখনো নিজেকে স্বাধীন দাবি করতে পারেন না। আপনার এই সিস্টেম থেকে বের হয়ে আসতে হবে, সেখানে আল্লাহর শাসন কায়েম করতে হবে, এরপর আপনি নিজেকে স্বাধীন বলতে পারবেন।
আল্লাহর শাসন যদি কায়েম করতে না পারেন তাহলে আল্লাহর অনুগ্রহের কথা ভুলে যান। তৃতীয়ত, পুরো পৃথিবীর বিশেষ স্থানগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের ঘাঁটি তৈরি করতে হবে। এরপর সর্বশেষ আপনি জিহাদ শুরু করবেন এবং তা আল আকসার দরজায় গিয়ে শেষ হবে।
That's the solution. সলিউশনটা অত সহজ মনে হলেও খুব একটা সহজ নয়, কারণ আমরা মুসলিমরা বিভিন্ন দলে এখন বিভক্ত হয়ে গিয়েছি। বিভিন্ন দল মিলে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত।
এইসব কিছু নির্মূল করে আমাদের এক হতে হবে এবং একজন নেতার আন্ডারে আসতে হবে। সালাউদ্দিন আইয়ুবীর সময় কি 72 আকিদের 72 নেতা ছিল, নাকি এক সালাউদ্দিনের ভিশন ও স্ট্র্যাটেজি সবাই মেনে নিত? এইসব বিষয় মাথায় রাখতে হবে।
আবার আপনি দেখবেন আমাদের অনেক ভাইয়েরা জিহাদের নামে লাফালাফি করবে, আবার তারা একই সাথে সেকুলার সিস্টেমেরও ফ্যান। সর্বশেষ আমাদের জাতিকে পাঠ্য বইয়ের পশ্চিমা কেন্দ্রিক সেকুলার সিস্টেমের জ্ঞান দিলে হবে না, আমাদেরকে আমাদের জাতিকে উপযুক্ত জ্ঞানে আওতাভুক্ত করতে হবে, না হয় আল-আকসার মুক্তি অসম্ভব।